জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি টিপস নিয়ে, নতুন একটি ভিডিওর মাধ্যমে। আজকে যে বিষয়বস্তু বিষয়বস্তুটি হলো আজ থেকেই পয়লা শ্রাবণ, এবং এই পয়লা শ্রাবণ থেকেই আপনাদের এই শ্রাবণ মাস একটি মাস কিছু নিয়ম মেনে চলতে হবে, কিছু নিয়ম মেনে খেতে হবে এবং কোন ফল খাবেন, কোন ফল খাবেন না, কোন সবজি খাবেন, কোন সবজি খাবেন না, কোন শাক খাবেন না, সমস্তটাই থাকবে ভিডিওর মাধ্যমে। তবে এটি আমরা যদি মনে করি শাস্ত্রীয় অনুযায়ী সেটিও ঠিক, যদি মনে করি বিজ্ঞান ভিত্তিক তাহলেও ঠিক। কারণ আমরা যদি দুটিকে মিলিয়ে মেনে চলি তাহলে দেখবেন শেষে আমাদের শারীরিক দিক থেকে এর উন্নতি খুঁজে পাচ্ছেন। অর্থাৎ কোনো না কোনো আর যদি কোনো কিছু আমরা দেখব যদি আমাদের খেতে বারণ থাকে, নিষেধ থাকে শাস্ত্রীয় মতে, সেটি যদি আমরা বিজ্ঞান ভিত্তিক হিসাবে নিয়মে মেনে চলতে যাই বা আমরা মানে খুঁজতে যাই, তাহলে দেখবেন সেখানে জানবেন যে কোনো কারণ আছে, যে কারণে আমাদের শারীরিক দিক থেকে ক্ষতি হয়, সেই জন্য সেটি নিষেধ আছে। তাহলে আপনারা যদি ধর্ম মানেন কিংবা না মানেন, কিংবা যদি বিজ্ঞান মেনে চলেন, তাহলেও আমাদের শারীরিক দিক থেকেই এর জন্য উন্নতি হবে। তাই এই ভিডিওটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, এবার বলি এই শ্রাবণ মাসে কেন এই নিয়মগুলি পালন করব, কেন আমরা বিভিন্ন রকম বিধি বিধান মেনে খেয়ে চলবো, তাই সেই বিষয়টি থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা মাথায় রাখবেন আর যতটা পারবেন মেনে চলবেন। এই মাসে বিশেষভাবে বিভিন্ন রকম সবজি বা শাক ইত্যাদি খাওয়া নিষেধ থাকে, কারণ এই শ্রাবণ মাসে একটি বর্ষার মাস, বর্ষা প্রবণ মাস, এক একটি স্যাঁতসেঁতে আবহাওয়া থাকে, যেখানে বাচ্চা থেকে বয়স্ক এবং যারা গুরুজন ব্যক্তি সমস্ত সবারই শরীরের শারীরিক দিক থেকে ক্ষতির সম্ভাবনা থাকে। বিভিন্ন সংক্রামক রোগ দেখা দেয়, যেমন মানুষের মধ্যে তেমন গাছেদের মধ্যে। তাই এই সময় এতটা স্যাঁতসেঁতে আবহাওয়া থাকে যে শারীরিক দিক থেকে নানান রকম দেখা যায় রোগের সম্ভাবনা আসে এবং তার থেকে শরীরের বিভিন্ন রকম যে আমাদের খাবার বা কোনো রুচি ইত্যাদি থাকে না, এবং বিভিন্ন রকম আমরা ভুল খাবার খাওয়ার জন্য আমাদের বদহজম হয়, পেটের রোগ দেখা দেয়, পেট ব্যথা করে, নানান ধরনের এই সময়টিতে চলে। তাই যদি বৃষ্টি নাও হয় কিন্তু ওয়েদারটা, এই আবহাওয়াটা থাকে একদম পুরো স্যাঁতসেঁতে। তাই আপনারা এই নিয়মগুলি মেনে চলবেন, দেখবেন সমস্ত রকম রোগের থেকে আপনারা নিজেরাই বেরিয়ে আসতে পারছেন।
এই সময় বিভিন্ন রকম জ্বর, সর্দি, কাশি, পেটের ব্যথা, পেটের রোগ, আমাশা, নানান রকম রোগ থাকে, বাচ্চা থেকে বড়, হজম হয় না এবং গলা খুসখুস করে, সমস্ত রোগ থাকে। তাই এই সময় আপনারা কি খাবেন এবং কি খাবেন না, কোন ফল বা সবজি খাওয়া উচিত নয়। এই সময় বিশেষত আমাদের কোন খাবার খেতে নেই, জলের যে সবজিগুলো, জলের মধ্যে যেগুলো শাক হয়, আমরা বিশেষ করে কলমি শাক দেখি, এই কলমি শাক বর্ষার সময় একদম খাওয়া উচিত নয়, বিশেষত জলের শাক। দ্বিতীয়ত এই কলমি শাকে বিভিন্ন রকম পোকামাকড় বাসা বাঁধে, তারপরে সেই পোকামাকড় বাসা বাঁধার থেকে সেখান থেকেও একটা সংক্রমক ব্যাপারটা ছড়িয়ে যায়। প্রত্যেক পাতা দেখবেন খুব খারাপ অবস্থায় থাকে। এবার এই শাক তো আমাদের খাওয়া উচিত নয়, তাহলে কি আমাদের অন্য শাক খেলে চলবে? না বন্ধুরা, বিভিন্ন রকম শাক আছে বাজারে, বিভিন্ন রকম শাক পাওয়া যায়, যেমন লাল শাক দেখি, নানান ধরনের শাক আছে, কচু শাক আছে। আমরা কচু শাকটাও খুব খাই, তবে এই বর্ষার সময় কচু শাকটাও আপনারা একটু বিরত রাখবেন, নাহলে এই পেটের রোগ দেখা দেবে। তাই আপনারা কচু, যে কচু আমরা খাই, কচুর মুখী, সেগুলি খেলেও বিভিন্ন রকম পেটের রোগ দেখা দেবে, যেমন আমাশা হয়, অনেকের পেট কামড়ায়, এগুলি থাকে। যাদের বিশেষভাবে এগুলি হয়ে থাকে তারা এইগুলি এই একটি মাস বিরত রাখবেন খাওয়ার দিক থেকে, নাহলে আপনাদের পেটের রোগ বাড়তেই থাকবে। এরপরে বিভিন্ন রকম শাক তো আছেই, এগুলি খাবেন না, কিন্তু যেমন আহ লাউ শাক, চাল কুমড়ো শাক ইত্যাদি শাক আছে, এগুলি খাওয়া যেতে পারে, এতে এতটা সমস্যা হয় না। কিন্তু অবশ্যই আপনারা আহ শাকের পাতাগুলি দেখবেন, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবেন, যাতে তাতে দেখবেন যেন কোনো পোকামাকড়ের বাসা বেঁধে না থাকে। এমন যদি হয় তাহলে বলো শারীরিক দিক থেকে আপনাদেরই ক্ষতি হবে। বুঝে খাবেন, দেখে খাবেন, চোখ কান খোলা রাখবেন এই শাক খাওয়ার দিক থেকে। বন্ধুরা, এই এই শাকগুলি খাওয়া যেতে পারে, কিন্তু বিশেষ করে যে শাকগুলি আমরা দেখবেন শুধু শাকের পাতা নিয়ে খাই, সেই শাকগুলি কখনো খাবেন না। এবার বলতে পারেন যে আমরা ব্রাহ্মী শাক খাই কিংবা আহ যে যে শাকগুলি আছে আহ আপনাদের থানকুনি পাতা, এগুলি কি খাওয়া যেতে পারে? হ্যাঁ, থানকুনি পাতা আমরা জানি এটি বিশেষভাবে আমাশার একটি উপকার পাওয়া যায় এর থেকে। এই আহ থানকুনি পাতাতে একটি ভেষজ গুণ থাকে, যেটি আমরা খেলে আমরা বিভিন্ন রোগ থেকে নিরাময় হয় আমাদের শরীর, তাই আমরা এটি খেতে পারি, কিন্তু এটিও প্রতিনিয়ত খেলে চলবে না। যাদের মানে রোগ শরীরের মধ্যে আছে, যারা এই রোগ বহন করে নিয়ে যাচ্ছে, তারা অবশ্যই প্রতিদিন দুটো থেকে চারটে পাতা খেতে পারেন, চিবিয়ে খেতে পারেন, তাতে বিশেষ উপকার পাবেন। কিন্তু যাদের কোনো সমস্যা নেই তারা এই মাসে এত বেশি বেশি কোনো রকম শাক খাবেন না।
এই মাসে পুঁই শাক খাবেন না, ভেন্ডি খাবেন না। এছাড়াও বিভিন্ন রকম সবজি আছে যেগুলি আপনারা খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই মাসে এই পুঁই শাক, ভেন্ডি এগুলি সমস্ত নাল জাতীয় খাবার, এগুলি খেলে বিভিন্ন রকম পেটের সমস্যা আপনার আসতে পারে। যাদের পেটের সমস্যা ভোগেন তাদের বেশি করে এগুলি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও বন্ধুরা এই মাসে আরো আছে বিভিন্ন ফল, তার মধ্যে যেমন আম। আম খাবেন না বেশি করে। আম আমরা এর আগে অনেক খেয়েছি, কিন্তু এই মাসে যত বেশি পরিমাণে আম খাবেন আর পেটের মধ্যে যাদের সমস্যা আছে, যাদের বিভিন্ন পেটের সমস্যায় নিত্য ভোগেন, তারা যদি এই খান তাহলে দেখবেন আপনাদের রোগটি আরো বাড়তে চলেছে। তাই যাদের নেই সমস্যা তারাও একটু কম পরিমাণে খাবেন, যাদের সমস্যা আছে তারা একটু এই মাসে এই খাবারগুলি বিরত রাখবেন, তাহলে আপনাদের শরীরে সুস্থতা আসবে। এবার বন্ধুরা বলি যে আমরা ফল, শাক এবং সবজি তো সবই জানলাম, এগুলি খেতে নেই, তা খাবো কি? হ্যাঁ, খাওয়ার মধ্যে আমরা অন্যান্য ফল আছে, কিন্তু এই সময় এই যে সিজনিং ফল আছে পেয়ারা, আমরা প্রচুর পরিমাণে পেয়ারা দেখি, পেয়ারাটা আপনারা খেতে পারেন, তবে একটা থেকে দুটো অধিক পরিমাণে খাবেন না, তাতে আবার হিতে বিপরীত হবে। পেয়ারাটা খাবেন, তাতে খুব ভালো হবে। এবং আমরা যতটা পারি সিজনের ফল খাওয়ার, সবজি খাওয়ার চেষ্টা করব, তাতে বেশি আমাদের শারীরিক দিক থেকে উন্নতি হবে। অসময়ের সবজি যেমন পাওয়া যায় এই সময়, যেমন শীতের সবজি বাঁধাকপি, ফুলকপি, সেগুলি এই সময় পাওয়া যাচ্ছে বলে আমরা খাচ্ছি অনেক পরিমাণে, তাতে বলে আমাদের শারীরিক দিক থেকে ক্ষতিই হবে, কারণ সেগুলি বিভিন্ন রকম কীটনাশক দ্বারা এবং বিভিন্ন রকম সার প্রয়োগ করে সেগুলিকে ফলন করা হয় এবং সেগুলি উন্নত করা হয়, আর সেগুলি খাওয়ার ফলে আমাদের শরীরে নানান রকম রোগ দেখা দেয়। কারণ এটি অসময়ের সবজি, তাই তাকে পরিচর্যা করতে বেশি বেশি পরিমাণে বিষাক্ত কীটনাশক সার প্রয়োগ করা হয়, আর প্রতিফলন রূপে আমাদের শরীরের মধ্যে যায় এবং আমাদের শরীরে সেই রোগের সৃষ্টি করে। তাই সিজন এই সময়ের ফল সবজি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো হবে। মৌসুম্বি লেবু এগুলি খাবেন, এগুলিও খুব ভালো। এই সময় এই ফলগুলি খাবেন, আপনাদের শারীরিক দিক থেকে বিশেষভাবে লাভ পাবেন। আর বন্ধুরা বলবো, এই মাসে আরো আছে যে জিনিসগুলি একদম করবেন না, সেগুলি হলো আপনারা সবাই জানেন শ্রাবণ মাসে ভগবান শিবের বিশেষভাবে পূজা হয়। মহাদেবের পূজার জন্য অনেকেই এক মাস ব্যাপী নিরামিষ আহার গ্রহণ করে। তবে শুধু মহাদেবের জন্য নয়, এটি আমরা যেরকম জানি এই পূজার ক্ষেত্রে, তেমন বৈজ্ঞানিক ভিত্তিক ভাবেও এই মাসে নিয়ম আছে যে এই কেন খায় না, কারণ এই মাসে আমাদের শরীরের মধ্যে যথেষ্ট পরিমাণে হজম হওয়ার শক্তিটা থাকে না, আমরা হজম করতে পারি না, আমাদের সবসময় মনে হয় যেন পেট ভরা ভরা আছে বা বদ হজম লাগে। তাই এই কারণে আমাদের এই মাসে মাছ, মাংস ইত্যাদি বেশি বেশি পরিমাণে খাওয়া উচিত নয়।
যারা পারবেন তারা এই মাসে চেষ্টা করবেন যেন এই জিনিসগুলো একটু কম খাওয়ার, যাতে এই জিনিসগুলো বেশি খেলে কি হবে, হজম শক্তি আপনাদের সেই জিনিসটি পরিপাক করতে পারবে না, হজম হবে না এবং শরীরে নানান রকম সমস্যা তৈরি হবে। যখন আমাদের খাবার হজম হয় না তখন আমাদের শারীরিক দিক থেকে নানান রকম সমস্যা আসবে এবং আমাদের ঘুমের দিকেও ব্যাঘাত ঘটবে এবং যখন আমাদের ঘুম হবে না তখন দেখবেন আমাদের সারা শরীরে নানান রকম সমস্যা দেখা দেবে। তাই যখন আপনারা খাবার সঠিক আপনাদের শরীরে প্রবেশ করাবেন তখনই আপনারা সুস্থ থাকবেন। তাই সুস্থ যখন শরীর থাকবে তখন মনও সুস্থ থাকবে। তাই খাবারের দিকটি আপনারা যথেষ্ট পরিমাণে বিবেচনা করে খাবেন, আর ভুল রকম বা ভুল খাবার কখনো খাবেন না, প্রয়োজনের অধিক খাবার খাবেন না। যতটা মনে হয় যে আপনি খেতে পারছেন ততটাই খাবেন, ইচ্ছা হচ্ছে ভালো লাগছে আরো খেয়ে নি, এমন করলে বলো শারীরিক দিক থেকেই ক্ষতি হবে। তাই বন্ধুরা যতটা মাছ, মাংস, ডিম ইত্যাদি এড়িয়ে চলতে পারেন এই মাসে ততটাই করবেন। যতটা আপনার পক্ষে সম্ভব এগুলি এড়িয়ে চলা ততটা এড়িয়ে চলে খাবেন। আর যতটা মানে হজম শক্তিতে আপনাদের উন্নত করতে পারে বা এমন খাবার খাবেন যে খাবারগুলি আপনাদের সহজে পরিপাক হয় তেমন খাবার খাবেন, তাহলে দেখবেন এই মাসে আপনাদের কোনো রকম ভোগ ভোগান্তিতে ভুগতে হবে না এবং রোগ ভোগে ভুগতে হবে না। বাচ্চা থেকে বড় সবার এই মাসে আপনারা এই ধরনের করে খাওয়াবেন যাতে আপনাদের কোনো রকম হজম শক্তিতে অসুবিধা না হয়, সেই ধরনের খাবার খাবেন না। তবে আরেকটি কথা বলি, যেহেতু বর্ষা মাস এবং স্যাঁতসেঁতে ওয়েদার থাকে এবং অনেকের অ্যালার্জির ব্যাপারও থাকে, তাই যদি আপনাদের বাড়িতে বাচ্চা কোনো শিশু থাকে কিংবা বয়স্ক ব্যক্তি থাকে, এই মাসে যদি আপনারা গরুর দুধ খান সেখান থেকেও কিছুটা অ্যালার্জি হয়, শরীরে ঠান্ডা কাশির একটা সম্ভাবনা থাকে। তাই যদি এরকম হয় তাহলে এই মাসে না আপনারা গরুর দুধটা আপনারা একটু বন্ধ রাখবেন খাওয়া, তাতেও দেখবেন আপনারা সুস্থতা পাচ্ছেন। কারণ আমরা এই জিনিসগুলি জানি, আমাদের ঘরেও ছোট বাচ্চারা আছে, এই জিনিসগুলি আমরাও ডাক্তারদের কাছ থেকে শুনে এসেছি যে এই গরুর দুধ থেকেও অ্যালার্জি হয়। কারণ অ্যালার্জি মানে এগুলি ঠান্ডার অ্যালার্জি, এগুলি গায়ে ফুলে ফুলে ওঠে না বা আপনারা চোখে দেখতে পারবেন না অ্যালার্জি, এগুলি খাবারের সঙ্গে থাকে এবং সেগুলি ঠান্ডার দিক থেকে যথেষ্ট পরিমাণে কার্যকারী, অর্থাৎ ঠান্ডা লাগাতে সাহায্য করে এই সময়। তাই আপনারা গরুর দুধ এড়িয়ে চলবেন। যদি আপনাদের বেশি বেশি করে ঠান্ডা লাগে, কাশি হয়, তাহলে এগুলি বন্ধ রাখবেন।
এই একটি মাস এই নিয়মগুলি পালন করবেন, দেখবেন আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর বন্ধুরা এইভাবে চলবেন, দেখবেন সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং খুশি থাকবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার নতুন কোনো বিষয় নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য আপনারা এই ভিডিওটি দেখবেন এবং খুব ভালো থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।